খেজুরিতে রাতের অনুষ্ঠান দেখতে গিয়ে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এলাকায় আয়োজিত রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়ে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের খেজুরি থানার জনকা এলাকায়। মৃত দুই যুবকের নাম সুজিত দাস ও সুধীর চন্দ্র পাইক। মৃত দুই ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করে এই ঘটনার বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছে সোচ্চার হয়েছে বিজেপি নেতৃত্বরা। খবর পেয়ে মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে খেজুরি থানার পুলিশ। সেই সঙ্গে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতের দিকে জনকার ভাঙনমারি গ্রামে একটি জলসার আয়োজন করেছিল স্থানীয় কিছু যুবক। সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন পূর্ব ভাঙনমারি গ্রামের বাসিন্দা সুধীর দাস ও ঝাটিহারি গ্রামের সুধীর চন্দ্র পাইক। সেই অনুষ্ঠান স্থলেই দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে খবর। স্থানীয়দের দাবি, অনুষ্ঠান স্থলের কাছে একটি হ্যালোজেন লাইট খুলে পড়ে দুই ব্যক্তির ওপর, সেখানেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় তাদের। এই ঘটনা নিয়ে শনিবার নিজের সামাজিক মাধ্যমে সোচ্চার হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের পার্শ্ববর্তী খেজুরের এই ঘটনা নিয়ে চাঞ্চল্যকর দাবি তুলেছেন শুভেন্দু। তার দাবি, ওই ব্যক্তিদের প্রাণে মেরে ফেলা হয়েছে, তাই এই ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের যথাযথ শাস্তি দিতে হবে। গোটা ঘটনায় অনুষ্ঠান আয়োজনকারী কয়েকজন ব্যক্তিকে কাঠগড়ায় তুলেছেন শুভেন্দু। যদিও তৃণমূলের জেলা কমিটির সভাপতি পীযূষকান্তি পণ্ডা ও চেয়ারম্যান তরুণ কুমার মাইতি জানান, রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে এসে অসাবধানতাবশত দুই ব্যক্তি বিদ্যুৎপৃষ্ট হয়েছিলেন, এর জেরে তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। এরই পাশাপাশি তাদের অভিযোগ, এমন একটি মর্মান্তিক দুর্ঘটনাকে হাতিয়ার করে কিছু ব্যক্তি ঘৃণ্য রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থিত করতে মাঠে নেমেছেন। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে। এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স 23, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা, হ্যাঁ, এই দুজনকে মেরেছে।
আমার বাড়ি ঝাটিয়ারি। আমি
যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর 5:30টার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি 5:30, 5:40 থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক।
যে আপনার গেছে, মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে?
বাবাকে দেখতে দিয়েছে। আমি হসপিটালে যখন এসেছিলাম বাবাকে
প্যান্ট ছেঁড়া আছে,
কি ছেঁড়া আছে?
প্যান্ট ছেঁড়া আছে।
প্যান্ট ছেঁড়া আছে, আর ওই ঘাড়ের একটা লাঠির কাদার দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন, একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
ওরা বলছে ওখানে দাগ আছে,
হ্যাঁ বাবা,
বেলা 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে 1 ঘন্টা, 12টা থেকে 2টো পর্যন্ত।
ওখানে আছে,
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে
হ্যাঁ বাড়িতে কেউ নেই,
বাঘ দেখার কেউ নেই।
হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
ওনারাই ঘরে
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত, সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা 23 বছরের, একটা পরে যখন বুঝেছে চেহারা তদন্ত করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
না, এদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে 12 ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই, ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে 2:30টার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
হসপিটালে পড়ে আছে।
এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ 24 পরগনা নয়, না পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না। যা করার আমি করব। আমি পরিবারের সঙ্গে দেখলাম, আপনাদের সঙ্গে আমি আছি, সব পবিত্রর মাধ্যমে যোগাযোগ রাখুন। আমি সোমবার দিন আসছি।
অবরোধের কারণ হচ্ছে খেজুরি 2 নম্বর ব্লক আঙ্গনবাড়ি গ্রামে সংখ্যালঘু ভাইদের একটা অনুষ্ঠান হয়েছিল, ওদের ওই যে মহরমের একটা অনুষ্ঠান হয়েছিল। তো সেই অনুষ্ঠানে আমাদের হিন্দুদের দুটো ছেলে ওখানটায় অনুষ্ঠান দেখতে যায়। তো সেখানে সংখ্যালঘুদের উগ্র যারা জেহাদি, তারা সেই অনুষ্ঠানকে দেখতে যাওয়াকে কেন্দ্র করে কেন তোমরা অনুষ্ঠান দেখতে এসছো, তর্ক বিতর্ক হতে হতে সেই দুজন হিন্দু ভাইকে তারা পিটিয়ে হত্যা করেছে গতকাল রাত্রে। তাই এমতো অবস্থায় আমরা খেজুরি থানাতে আমরা বিক্ষোভ চালাচ্ছি, খেজুরি বিধানসভা জুড়ে বিক্ষোভ চালাচ্ছি। আমাদের দাবি অবিলম্বে এই যে উগ্র জেহাদিদের যে আক্রমণ হিন্দুদের উপরে, এটা বন্ধ করতে হবে এবং যারা খুন করেছে সেই দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। এটাই আমাদের দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
খুন হয়েছে কি অ্যাক্সিডেন্টাল ডেথ সেটা ইনকোয়ারির বিষয় আছে। বিজেপির অভিযোগ করার স্বভাব আছে, তৃণমূল কংগ্রেসের কালিয়ানিত্ব করার সবসময় চেষ্টা করে, ওদের ও কথার কোনো মূল্য নেই। পুলিশ অনুসন্ধান করছে, পুলিশ তার কাজ ঠিকঠাক করে সঠিক জিনিস বেরিয়ে আসবে।
দেখুন, সারা বাংলাতে যেখানেই কোনো অপরাধ সংঘটিত হচ্ছে বিজেপি বলছে তৃণমূল কংগ্রেস করেছে। গতদিনই আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়াতে এসেছে, দুজন বিজেপি কর্মীর মধ্যে গন্ডগোল, একজন খুন হলেন, একজন মারামারি হলো। তো যিনি বিজেপি কর্মী তাকে বলছে উনি তৃণমূলের লোক। ফলে স্বাভাবিকভাবে একটা অপপ্রচার, একটা কুৎসা করার চেষ্টা, সারা বাংলাকে অশান্ত করা, ভুল বার্তা দিয়ে বিভ্রান্তি তৈরি করা। নিশ্চিতভাবে যারা মারা গিয়েছেন আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং পুলিশ প্রশাসনকে বলি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে নিশ্চিতভাবে খুঁজে বার করতে হবে এবং তাদের শাস্তি বিধান করতে হবে। এ ব্যাপারে আমাদের তৃণমূল কংগ্রেসের জিরো টলারেন্স। যারা এই অপরাধী হবে, তারা দুষ্কৃতকারী, তাদেরকে শনাক্ত করতে হবে, চিহ্নিত করতে হবে এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। কিন্তু আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিজেপির সেই বক্তব্যগুলোকে, যারা সর্বত্র গণ্ডগোল পাকিয়ে তৃণমূল কংগ্রেসের নামে চালানোর চেষ্টা করছেন। যে কোনো ঘটনাকে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা করছে বলে তারা অপপ্রচার করছেন, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তবে যারা মারা গিয়েছেন তাদের প্রতি পুনরায় সমবেদনা এবং প্রশাসনকে বলবো গুরুত্বপূর্ণভাবে দোষীদের খুঁজে বার করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।